প্রবাসী স্বামীর প্রতি স্ত্রীর আচরণ কেমন হওয়া উচিত, তা আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। প্রবাস শব্দটা যেমন গর্বের, তেমনি অনেকটা কষ্টেরও নাম। হাজার হাজার কিলোমিটার দূরে থেকে একজন পুরুষ যখন দেশের মাটি, পরিবার আর প্রিয়জনকে ছেড়ে বিদেশে দিন কাটান, তখন তার হৃদয়ে গেঁথে থাকে একটাই নাম, পরিবার। আর সেই পরিবারের মূল প্রাণ হচ্ছে তার স্ত্রী। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন স্ত্রী কিভাবে একজন প্রবাসী স্বামীর পাশে থাকতে পারেন? কেমন হওয়া উচিত তার আচরণ? নিয়মিত যোগাযোগ রাখুন। প্রবাসে থাকা মানেই নিঃসঙ্গতা, দিনের পর দিন একাকী থাকা। স্ত্রীর কণ্ঠস্বর, সন্তানের হাসি, এসবই প্রবাসীর জীবনের অক্সিজেন। প্রতিদিন অন্তত একবার ভিডিও বা অডিও কলে কথা বলা তার মানসিক শক্তির বড় উৎস হতে পারে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রবাসে স্বামী যা কিছু করছেন পরিবারের জন্যই, তা যত ছোটই হোক না কেন, তাকে ধন্যবাদ জানান। বলুন, তোমার কষ্ট আমরা বুঝি, আমরা গর্বিত তোমার জন্য। অবিশ্বাস বা সন্দেহ নয়, বিশ্বাস দিন। দূরত্ব মানেই সম্পর্ক দুর্বল নয়, বরং এই দূরত্বই বিশ্বাসকে শক্ত করে। অহেতুক সন্দেহ বা অভিমান সম্পর্ককে ধ্বংস করে দেয়। তাকে বোঝান আপনি তার পাশে আছেন সব সময়। খরচের জন্য চাপ না দিয়ে বোঝাপড়া করুন। প্রবাস মানেই ডলার বা রিয়াল নয়। সবসময় টাকা চেয়ে স্বামীকে মানসিকভাবে বিপর্যস্ত না করে খরচে সচেতন হন। সংসার চালান বোঝাপড়ার মাধ্যমে। ভালোবাসা প্রকাশে কৃপণ হবেন না। একটা ভালোবাসি, একটা মিস করছি, একটা তোমার অপেক্ষায় আছি, এই ছোট ছোট শব্দগুলো একজন প্রবাসীর মন ভরিয়ে দিতে পারে। তাকে জানান আপনি তার জন্য গর্বিত এবং অপেক্ষায় আছেন। উপসংহার: প্রবাস মানেই শুধু কষ্ট নয়। এই কষ্টের মাঝে ভালোবাসা, সম্মান আর পারস্পরিক বিশ্বাস থাকলে সেটাই পরিবারকে করে তোলে স্বর্গের মতো। একজন স্ত্রী যদি প্রবাসে থাকা স্বামীর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও সমর্থনের হাত বাড়িয়ে দেন, তাহলে প্রবাস আর কষ্ট নয়, বরং হয় ভালোবাসার আরেক নাম। প্রতিবেদনটি প্রবাসীদের উদ্দেশ্যে শ্রদ্ধা ও ভালোবাসা থেকে। আপনার প্রিয় মানুষ যদি প্রবাসে থাকেন, আজই তাকে একটা ভালোবাসার বার্তা পাঠান। মনে রাখুন, সে কষ্ট করছে আপনাদের জন্য।